সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। কে কোথা থেকে আমার এই লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ আছে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ আছে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। সো গাইস, কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমি গফরগাঁও ময়মনসিংহ থেকে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আজকে দুপুরবেলা লাইভে চলে আসলাম। ভুল বুঝিয়া কোন সুদূরে হারাইয়া সে গেল, একটা জীবন ছিন্ন ভিন্ন করিয়া সে দিল রে, করিয়া সে দিল। পাগল বলে আঙুল তুলে দেখ আমায় লোকে, ও আমার মন মানুষটি হারানোর সুখে। সাগরে আর কত জল, মেঘেতেই বা কত জল, তার সে বেশি জল রয়েছে আমার দুটি চোখে। আমার মন মানুষটি হারানোর সুখে। জয় শ্রীরাম। ভাই কি হিন্দু নাকি ভাই?
না বুঝিয়া মন রাঙাইলাম প্রেমের ফাঁদে, অন্তর পুড়ে খাক হইল তা বিরহ আগুনে রে, বিরহ আগুনে। কি লেখতেছেন ভাই? জয় শ্রীরাম, হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি তো ভাই মুসলমান, আপনারা হিন্দু নাকি ভাই? বলে যান কমেন্টে। ও, মুসলিম ইন্ডিয়া থেকে তাড়াবেন? মুসলিম ইন্ডিয়া থেকে তাড়াতে পারবেন না, কারণ মুসলমানের সাথে আল্লাহ আছে, আর আল্লাহ যার সাথে থাকে তাদেরকে তাড়ানো সম্ভব না। আপনি ইন্ডিয়া কোথা থেকে ভিডিওটা দেখছেন? আমি বাংলাদেশ থেকে। যেও না সাথী। আগে আমরা মুসলিম ছিলাম, এখন আমরা হিন্দু হয়ে গেছি, কারণ ভগবান আছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। কেন এত হিংসা হানাহানি ভাইরা? হ্যাঁ, এক একজনের এক, আপনাদের ভগবান আমাদের আল্লাহ, এটাই তো স্বাভাবিক। যার যার ধর্ম যার যার কাছে। না ভাই, আমি হিন্দু ধর্মের কাউকে চিনি না। চলেছ একলা কোথায়, পথ খুঁজে পাবে না তো শুধু একা, যেও না সাথী, ও যেও না সাথী। চলেছ একলা কোথায়, পথ খুঁজে পাবে না তো শুধু একা। সেই দিনের এতটুকু ভুল নিয়ে গেছে কত দূর। আমার স্বপ্নের মহলটাই তো ভেঙে হলো যে চুর। সাথী। আসসালামু আলাইকুম। সো গাইস, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভাই আপনার আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। মোদিকে চেনো? হ্যাঁ ভাইয়া, মোদিকে চিনি। মোদি তো আপনাদের সরকার। জি। না ভাই, বাংলাদেশকে তো উড়িয়ে দেয় নাই, বাংলাদেশ তো বসে আছে। বাংলাদেশকে উড়িয়ে দেওয়া তো সহজ ভাই? এত সহজ না। যার যার দেশ যার তার তার কাছে প্রিয়, ঠিক আছে? আপনাদের ভারত যেরকম আপনাদের কাছে প্রিয়, আমাদের দেশ আমাদের কাছে প্রিয়, বুঝছেন? দুই দিনের দুনিয়াতে ভাই কেন এত হাহাচারি, এত এত হানাহানি কেন? এই তো ভাই, আজকে আছে কালকে নাই। আমি মরলে আমাকে কবর দেওয়া হবে, আপনি যদি মারা যান তাহলে আপনাকে চিতায় পোড়ানো হবে। এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। তাহলে কেন এত হানাহানি, কেন এই ঝগড়া বিবাদ? ভাই, জয় শ্রীরাম অর্থ কি ভাই একটু বললে ভাই খুশি হতাম। জয় শ্রীরাম অর্থটা কি একটু বললে খুশি হতাম, কারণ আমি তো মুসলমান, এই অর্থটা আমি জানি না ভাইয়া। দীপাঙ্কর। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই। ভালোবাসা।
নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। এই সেই কৃষ্ণচূড়া, তোমাদের মুসলিম ধর্মের 15 মিনিট টাইম রয়েছে। ভাই, কথার অর্থটা বুঝতে পারলাম না ভাই, একটু বুঝিয়ে বললে খুশি হতাম। আমার আশার সমাধি, ব্যথা জানাবার ভাষা নেই, ভালোবাসা নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। কি করে বলিব আমি, কি করে বলিব আমি, আমার মনে কত জ্বালা, মনে কত জ্বালা। ঠিক আছে গাইস, 11 দুগুণে 22, লাইক করো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। নামাজ পড়তে যাব, নামাজের সময় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।